বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা মুস্তালাহাত উলুমিল হাদিস শরীফের তৃতীয় নম্বর দর্স আলোচনা করব। তো তৃতীয় নম্বর দর্সে আমরা মৌলিকভাবে উলুমুল হাদিসের উৎপত্তি এবং তার ক্রমবিকাশ নিয়ে আমাদের দ্বিতীয় নম্বর একটি দর্স তৈরি করতে হচ্ছে, সেটা নিয়ে আমাদের আলোচনা করা হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি সুম্মা তাওয়াসসা আল উলামা ফি যালিকা হাত্তা যাহারা আল বাহসু ফি উলুমিন কাসীরা তাতাআল্লাকু বিল হাদিস মিন নাহিয়াতি দাবতিহি ওয়া কাইফিয়াতি তাহাম্মুলিহি ওয়া আদাইহি ওয়া মা'রিফাতি নাসিখিহি ওয়া মানসুখিহি। এরপরে উলুমুল হাদিসের মানে ওলামায়ে কেরাম এই ব্যাপারে উলুমুল হাদিসের বিষয়ে অনেক বিস্তর আলোচনা এবং গবেষণা তারা করা শুরু করে দিয়েছে। ফলে সেখান থেকে সংশ্লিষ্ট অনেক বিদ্যার আবির্ভাব হয়। হাত্তা যাহারাল বাহসু ফি উলুমিন কাসীরা তাতাআল্লাকু বিল হাদিস, তখন হাদিসের সাথে হাদিসের সাথে সংশ্লিষ্ট অনেক বিদ্যার মানে আবির্ভাব ঘটে। কিভাবে? মিন হাইথু দাবতিহি ওয়া কাইফিয়াতি তাহাম্মুলিহি ওয়া আদাইহি ওয়া মারিফাতি নাসিখিহি ওয়া মানসুখিহি, অর্থাৎ হাদিসকে দপ্ত ইতকান, হাদিসকে মুখস্থ করা, তাহাম্মুল এবং যেভাবে শুনেছে ওইটা অন্যের নিকট পৌঁছে দেওয়া এবং হাদিসের নাসিখ মানসুখ জানা, ওয়া গায়রি যালিকা। ইল্লা আন্না যালিকা কানা ইয়াতানাকালুহু শাফাবিয়ান। তো এই বিষয়টা একসময় মৌখিক ছিল, মানে সীমিত পরিসরে এটা মৌখিকভাবে এটা আলোচিত হয়ে আসছিল। সুম্মা জাআ দাওরু তাদবিনি ইলমিল হাদিসি, এরপরে আসলো মানে ইলমুল হাদিসের সংকলন এর মানে ধাপ বা পর্যায়। তো সংকলন হয়েছে ইলমুল হাদিস, প্রথমে সংকলন হয় না, এটা মৌখিকভাবে একটা বিভিন্নভাবে এটা ব্যবহৃত হয়ে আসছিল। কিন্তু যখন এটা সংকলনের পর্যায়ে চলে আসলো, স্বতন্ত্র মানে শাস্ত্রীয় রূপ ধারণ করলো, তখন এটা কয়েকটি ধাপে ধাপে কি হয়েছে, তার সংকলন হয়েছে। এর মধ্যে এক নম্বর হলো ওয়ালাহু মারাহিল আল মারহালাতুল উলা, প্রথম ধাপ হলো কি জানেন? আল্লাতী দাওয়ানাত নাসারাতি মিন আল্লাতী দুবিনাত নাসারাতুম মিন ইলমি উসুলিল হাদিসি ওয়া মাওদুআতিন নাজিদুহা ফি সানায়া আবহাসিল উলামা ফি আমকিনাতিন মুতাফাররিকা মিনাল কুতুবি। তো যেগুলো মানে উসুলুল হাদিসের মানে ইলমগুলো, মূলনীতিগুলো বিক্ষিপ্ত আকারে সংকলিত হয়েছে এবং আবার ওয়া মাওদুআতিন, আবার আমরা সেগুলোকে মানে সংকলন হয়েছে বিষয়ভিত্তিক, যেমন নাজিদুহা ফি সানায়া আবহাসিল উলামা ফি আমকিনাতিন মুতাফাররিকা মিনাল কুতুবি, যেমন আমরা অনেক ওলামায়ে কেরামকে বিভিন্ন আলোচনার প্রেক্ষাপটে আমরা দেখি তারা কি করেছেন, তার মানে বিষয়ভিত্তিক আলোচনা করেছেন মামজুজাতান বিগাইরিহা মিনাল উলুমিল উখরা, দুনা আন তাফরুদা কাওয়াইদু হাযাল ইলমি বিকামালিহা ইলমান কাইমান বিযাতিহি ফি মুসান্নাফাতিন খাসা। তো এই ক্ষেত্রে কোনো বিভাজন করা ছাড়া স্বতন্ত্র রূপরেখা না দিয়ে বরং একভাবে এটাকে সংকলন করেছেন। অমিথলু যালিকা, এর মধ্যে অন্যতম হলো আল ইমাম আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা, যার ওফাত হলো একশত পঞ্চাশ থেকে নিয়ে দুইশত চার হিজরি পর্যন্ত। হুয়া আউয়ালু মান দাওয়ানা বা'দ আল মাবাহিথিল হাদিসিয়া ফি কিতাবিহি আর রিসালা ওয়াল উম। তিনি তার কিতাব আর রিসালা এবং কিতাবুল উম, ওই কিতাবের মাঝে তিনি কিছু হাদিস বিষয়ক মানে আলোচনা তিনি সেখানে সংকলন করেছেন। তো ফাতারিফা ফিহা লিজুমলাতি মাসাইলা হাম্মা মিম্মা ইয়াত্তাসিলু বিইলমিল মুস্তালাহ, সেখানে তুমি জানতে পারবে মুস্তালাহুল হাদিসের সাথে সংশ্লিষ্ট অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা, কাযিকরি মা ইউশতারাতু ফিল হাদিস লিল ইহতিজাজ বিহি, যেমন হাদিস হুজ্জত হওয়ার জন্য কি কি শর্ত, ওয়া শারতি হিফযির রাবি ওয়ার রিওয়ায়া বিল মানা, এবং রিওয়ায়াত বিল মানা হিফজুর রাবির জন্য কি কি শর্ত, ওয়া কবুলি হাদিসিল মুদাল্লাস, মুদাল্লাসের হাদিস গ্রহণ হওয়ার ব্যাপারে, গৃহীত হওয়ার ব্যাপারে, ওয়া মাওকিউহু মিনাল হাদিসিল মুরসাল ওয়াল হাদিসুল হাসান, এবং হাদিসুল মুরসাল এবং হাদিসুল হাসানের ক্ষেত্রে ইমাম শাফি রাহিমাহুল্লাহ নিজস্ব মানহাজ বা নিজস্ব পদ্ধতি, সেখানে এই আলোচনাগুলো আছে। এরপর হলো আম্মা কওল শাইখ ইব্রাহিম আল বাজুরি রাহিমাহুল্লাহ ফি আল মাওয়াহিবুল লাদুনিয়া শারহু শামাইল মুহাম্মাদিয়া, ওখানে ছয় নং পৃষ্ঠার মধ্যে আসছে ওয়াদিউহু ইবনু শিহাব আজ-যুহরি ফি খিলাফতি উমর ইবনে আব্দুল আজিজ বিআমরিহি, যে ইলমুল হাদিসের সংকলন সর্বপ্রথম কে করেছিল? তিনি বলেন ইবনে শিহাব যুহরি রাহিমাহুল্লাহ উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ নির্দেশক্রমে। তো ইয়াহমিলু আলা তাদবিন আল হাদিসি লা উসুল আল হাদিস। তো এই যে এই যে কথাটা ইবনে শিহাব যুহরি সংকলন করেছেন, কিন্তু সেখানে কি সংকলন করেছেন সেটা হলো একান্তই মানে হাদিসের সংকলন, সেটা কিন্তু উসুলুল হাদিসের নয়। তাহলে উসুলুল হাদিস একটা, আর আরেকটা হলো হাদিস তাদবিনুল হাদিস, তাদবিনু উসুলুল হাদিস, একটা হলো তাদবিনুল হাদিস, দুইটার মাঝে অবশ্যই এখানে পার্থক্য আছে। ওয়াকাদ তাবাআহু সিদ্দিক হাসান খান রাহিমাহুল্লাহ ফিল হিত্তা পঁচাশি নং পৃষ্ঠার মধ্যে, ওয়াল মুবারক ফরিফি তুহফাতুল আহওয়াজি, এরপরে হলো ওয়া নুরুদ্দিন আইতার রাহিমাহুল্লাহ ফি মানহাজিন নাকদ, এখানে এটা মানহাজুন নাকদ হবে। তারপরে হলো এটা তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে কুল্লু দালিকা গায়রু সাদিদ, বলছে এই সবগুলো সঠিক নয়। যেমন এটার বিশ্লেষণ আসছে লামহাতুন মিন তারিখ সুন্নাহ লি আব্দুল ফাত্তাহ আবি গুদ্দা রাহিমাহুল্লাহ আত-তাকিদ ওয়াল ইজা। তো এখানের মধ্যে এই যে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি সংকলন করেছেন, কিন্তু এই ব্যাপারে অবশ্যই মুত্তাফাক, কিন্তু ইমাম ইব্রা শাইখ ইব্রাহিম বাজপুরি রাহিমাহুল্লাহ তিনি যে যে কথাটা বলেছেন যে সেখানে ইবনে শিহাব যুহরি রাহিমাহুল্লাহ সংকলন করেছেন, এটা হলো তাদভিনুল হাদিস করেছেন, উসুলুল হাদিস করেন নাই। এই কথাটাকে পরবর্তী ওলামায়ে কেরাম এটাকে মানে প্রত্যাখ্যান করেছেন, তারা এটাকে গ্রহণ করে নেননি। দ্বিতীয় নম্বর মানে সংকলনের ব্যাপারে আমরা দ্বিতীয় নম্বর যে মহান ব্যক্তিকে আমরা দেখতে পাই তিনি হলেন আল ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ, একশত একষট্টি থেকে নিয়ে দুইশত চৌত্রিশ পর্যন্ত। তিনি ফাকাদ আল্লাফা ফি জুমলাতি আনওয়া'i উলুমিল হাদিস, উলুমুল হাদিসের অনেকগুলো জুমলাতু আনওয়া মানে কি বেশ মানে অনেকগুলো নও শাখাগত আলোচনা তিনি স্বতন্ত্র মানে সংকলন করেছেন। খাসসা কুল্লা নাওআ মিনহা বিকিতাবিন আলা হিদাতিন, তিনি প্রত্যেকটা মানে টপিকের জন্য, প্রত্যেকটা শাখার জন্য, প্রকারের জন্য তিনি স্বতন্ত্র গ্রন্থ রচনা করেছেন। যেমন কিতাবুল উসামা ওয়াল কুনা, যে নাম এবং কুনিয়াত উপাধি, এই বিষয়ে তিনি স্বতন্ত্র কিতাব লিখেছেন। এটা সামানিয়াতু আজজা, এখানে আট খণ্ডের। তো আট খণ্ডের বলতে এটা মানে প্রাচীন মাখতুতাদের জুজ উদ্দেশ্য এখানে। ওয়া কিতাবুদ দুআফা আশারাতু আজজা, ওয়া কিতাবুল মুদাল্লাসি মুদাল্লিসিন খামসাতু আজজা, ওয়া কিতাবু আউয়ালু মান নাযরা ফির রিজালি ওয়া ফাহাসা আনহুম। এই যে মানে প্রত্যেকটা টপিককে ধরে ধরে উনি কি করেছেন, স্বতন্ত্র গ্রন্থ লিখেছেন। এটা একটা জুজের। ওয়া কিতাবু ইলালিল মুসনাদ সালাসুন আজজা, ওয়া কিতাবু তাবাকাত আশারাতু আজজা। এরপরে নাকাল আন-নওয়াবী রাহিমাহুল্লাহ আনিল খাতিবি আন্না লি আলী ইবনুল মাদিনী আন্না লি আলী ইবনুল মাদিনী মিআতাই কুতুবিন ফিল হাদিস শরীফ, অর্থাৎ হাদিস উসুল হাদিসের মাঝে প্রায় তার দুইশত কিতাব রয়েছে স্বতন্ত্র, তিনি এক একটা টপিক ভিত্তিক কি করেছেন, আলোচনা করেছেন। তো এর জন্য আমরা এখানে রেফারেন্স দেখতে পাচ্ছি। তারপরে তৃতীয় নম্বর যে মহান ব্যক্তি তিনি হলেন আল ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ, দুইশত একচল্লিশ হিজরিতে যার ওফাত। সন্নাফা আল ইলাল ও মারিফাতুর রিজাল, এখানের মধ্যে তিনি ফিহি ইলমুন কাসীরুম মিন ইলমিল মুস্তালাহ, পরিভাষাগত অনেক মানে আলোচনা সেখানে রয়েছেন। চতুর্থ নম্বর হলো আল ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ, দুইশত ছাপ্পান্ন হিজরিতে তার ওফাত। তো জুমালুন কাসীরাতুন ফি মাসাইলি مصطلح الحديث في كتابه الجامع الصحيح وكذا في كتابه التاريخ التاريخ الكبير والضعفاء الكبير। তো এই যে তার সহিহ কিতাবের মধ্যে এবং তার তারিখ এবং দোআফা এই দুটি কিতাবে, তিনটি কিতাবের মাঝে অনেক মাসআলা সেখানে চলে আসছে। তুজাদু জুমলাতু মিন আলফাযিল জারহ ওয়াত তা'দিল ওয়াল মুস্তালাহ, সেখানে এই কিতাবগুলোর মাঝে মানে মৌলিকভাবে জারাহ তাদিলের এবং মুস্তালাহাত সবগুলোরই মানে এজমালিভাবে সেখানে অনেকগুলো আলোচনা তিনি যুক্ত করেছেন। পঞ্চম নম্বর হলেন হলেন আল ইমাম মুসলিম ইবনুল হাজ্জাজ রাহিমাহুল্লাহ, দুইশত একষট্টি হিজরিতে যার ওফাত। কদ্দামা লি কিতাবি আল জামি আস সাহিহ মুকদ্দিমাতান নাফিসাতান তাদাম্মানাত জুমলাতান সালিহাতান আল ইলমি মুস্তালাহ আন ইলমিল মুস্তালাহ।
তিনি সহিহ মুসলিমের একটা মুকাদ্দিমা, তিনি অত্যন্ত একটি মানে মূল্যবান একটি ভূমিকা, সেখানে মুস্তালাহা মানে পরিভাষাগত অনেক আলোচনা তিনি ওখানেও যুক্ত করেছেন। এখানে কিন্তু ধারাবাহিকভাবে বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে আল ইমাম আহমদ ইবনে আব্দুল্লাহ আল আজলি বা ইমাম আল আজলি রাহিমাহুল্লাহ দুশো একষট্টি হিজরিতে তার ওফাত। তুজাদু কাসীরান মিন আলফাযিল জারহি ওয়াত তা'দিল ওয়াল মুস্তালাহি ফি কিতাবিহি আস-সিকাত। তার ঐতিহাসিক প্রসিদ্ধ গ্রন্থ আস-সিকাত কিতাবের মাঝে জারহ তাদিল এবং মুস্তালাহাতের অনেকগুলো আলোচনা সেখানে মানে গ্রন্থে পরিচ্ছেদ আকারে তিনি নিয়ে এসেছেন। ষষ্ঠ নম্বর হলো আল হাফিজ ইয়াকুব ইবনু ইয়াকুব ইবনু শাইবা আস-সাদুসি রাহিমাহুল্লাহ দুইশো একষট্টি যারা ওয়াফাত। তুজাদু জুমালুন কাসীরাতুন ফি মাসাইল মুস্তালাহিল হাদিস ফি কিতাবি আল মুসনাদুল কাবীরুল মুআল্লাল। তার এই প্রসিদ্ধ কিতাবটির মাঝে এখানেও অনেক ধরনের আলোচনা রয়েছে। ওয়াহিয়া সাফহাতুম মিন মুসনাদ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই কিতাবটা আল মুসনাদুল কাবীরুল মুআল্লাল, এখানে মুসনাদ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ একটা অংশ রয়েছে, যেমন মিসলু কাউলিহি তাআলা হাযা হাদিসুন হাসানুল ইসনাদি, এই যে কথাটা, এরপরে হাদিসুন ইসনাদুহু ওয়াসাতুন লাইসা বিসাবিতি ওয়ালা সাকিতু হুয়া সালিহুন, এই যে পরিভাষাগুলো এগুলো স্বতন্ত্র ব্যাখ্যা হবে। তো এখানে দেখানো দেখানো হচ্ছে যে কিভাবে পর্যায়ক্রমে আইএমএ কেরাম কাজ করেছেন। এরপর হলো সপ্তম আল ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তাআলা ওয়ালাহু রিসালাতুন রিসালাতু আবি দাউদ ইলা আহলি মক্কা ফি ওয়াসফি সুনানিহি। এখানে তার সুনান সম্পর্কে তিনি এখানে মক্কাবাসী নিকট একটা পত্র লিখেছিলেন, সেখানেও উলুমুল হাদিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ উসুলগুলো চলে এসেছে। ফি বায়ান তারিকাতি ফি সুনানি কাযা ফি কিতাব আস-সুনান, এখানে একটা রেফারেন্স দেওয়া হয়েছে। তারপর অষ্টম নম্বর হলো আল ইমাম আবু জুরআ আদ-দিমাশকি রাহিমাহুল্লাহ, তিনিও এই ফোনের মধ্যে ঘোড়সাওয়ার ছিলেন, কাজ করেছেন। তার কিতাব তারিখ আবি জুরআ আদ-দিমাশকি রাহিমাহুল্লাহ কালামুন কাসীরুন ফি রিজাল ওয়া মাসাইল ওয়া ইলমিল হাদিস, সেখানে অনেক আলোচনা আছেন। নবম নম্বর হলো আল ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আশারা ইলা বা'দি কাওয়াইদ মিন তাসহিহিন আও তাদঈফিন আও তা'লিলিন খিলালা কালামি আল হাদিস ফি কিতাবি আল জামি' খাসাতান ফি আখিরিল জামি' আল মুসাম্মা বিইলাল আল মুফরাদ। তো এখানে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার যে কিতাব, এখানে আমরা দুইটা, আমরা তিরমিজি রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ কিতাব সুনান, এটার মধ্যেও যে এরকম প্রত্যেকটা হাদিসের মধ্যে স্বতন্ত্র আলোচনা করেছেন, হুকুম লাগিয়েছেন, ওখানে আমরা পরিভাষাগত অনেক আলোচনা পাই। আরেকটা হলো ইলাল, ইলালুল মুফরাদ, সেখানে অর্থাৎ উনি স্বতন্ত্র একটা ইলালের কিতাব লিখেছেন, ওই কিতাবটাও জামে আর তিরমিজির সাথে যুক্ত করা আছে, সেখানে মানে ধরতে গেলে স্বতন্ত্র কিতাবে আমরা ওইটাকে ধরতে পারি।
তারপরে আমরা দশম নম্বর হলো আল ইমাম আন নাসাই রাহিমাহুল্লাহ তাআলা কাদ তাকাল্লামা ফি কিতাবিহি আদ-দুআফা ওয়াল মাতরুকিন, ওখানেও তার স্বতন্ত্র রিজাল জারহ তাদিল সম্পর্কে স্বতন্ত্র কিতাব। ওয়াকাদা ফি সুনান ফি আল ফি মাসাইল আল জারহ ওয়াত তাদিল, তার সুনান কিতাবের মাঝে বিশেষ করে সুনানুল কাবির আল মুজতাবা এবং সুনানুল কাবির সুনানুল সগীর উভয়টার মধ্যে কিন্তু আলোচনা আছে। ইয়াজিদুহুল বাহিথু মাতউইয়ান ফি খিলাল কালামিল উলামা'i হুনাকা ওয়া হুনাক, সেখানে এই আলোচনাগুলো মানে গুছালোভাবে বিক্ষিপ্তভাবে আইমে কেরামের আলোচনার মধ্যে, তাদের মাবাহিসের মাঝে, তাদের মুআল্লাফাতের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা ছিল আমাদের প্রথম নম্বর ধাপ অতিবাহিত হয়েছে সংকলনের। দ্বিতীয় নম্বর আল মারহালাতু সানিয়া ফাহিয়া তিলকাল লাতি তালাআত আলাইনা বিকুতুবিন মুস্তাকিল্লা তাজমাউ কাওয়াইদা উসুল হাদিস মুজাররাদাতান আন গায়রিহা ইলমান কাইমান বিযাতিহি। তো এখানে দেখানো হবে যে স্বতন্ত্র গ্রন্থ আকারে, যে স্বতন্ত্র গ্রন্থ এবং শাস্ত্রীয় আকারে মানে কিভাবে আমাদের নিকট আসছে সেখানে প্রক্রিয়াগুলো দেখানো হচ্ছে। তো লাহু মানহাজুহু ওয়া মুরতাকিজাতুহু, সেখানে তার নিজস্ব মানে সিলেবাস রয়েছে, পাঠ পরিকল্পনা রয়েছে এবং তার মানে প্রয়োজন অনুপাতেই সেখানে কি করেছেন, সংকলন করেছেন। ওয়াযালিকা ফিল কর্নির রাবি আল হিজরি, হিজের মানে চতুর্থ শতাব্দীতে এসে এটার মানে বিস্তরভাবে স্বাতন্ত্রিকতার তার রূপ ধারণ করে। ওয়াকাল বাহিথ আল কাসিম আল মুসান্নাত ফি হাযাল মিজমারি আলা হাসাবিত তালি, এই ময়দানে এসে স্বতন্ত্র যে সমস্ত গ্রন্থ গবেষক মানে খুঁজে পাবেন সেগুলোর মধ্যে এক নাম্বার হলো আল মুহাদ্দিসুল ফাসিল বাইনা রাবি ওয়াল ওয়াই, লিখেছেন সন্নাফ আল কাযী আবু মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে খাল্লাদ আর রামা হুরমুজি। হুয়া আউয়ালু মান আফরাদা বিতাসনিফ ফি হাযাল ইলম, তার সম্পর্কে বলা হয়, রামা হুরমুজি সম্পর্কে বলা হয় যিনি উলুমুল হাদিস সম্পর্কে স্বতন্ত্র তাসনিফ করেছেন, লাকিন লাম ইয়াস্তাওয়াব, কিন্তু তিনি ইস্তিআব করতে পারেন নাই এই বিষয়ে, মানে সার্বজনীনতার পরিচয় তিনি দিতে পারেন নাই। দ্বিতীয় নম্বর হলো মারিফাত উলুমিল হাদিস, এটা সন্নাফাহু আবু আব্দুল্লাহ আল হাকিম আন-নাইসাবুরি রাহিমাহুল্লাহ, তিনি লিখেছেন লাকিন্নাহু লাম ইউহাযযিবিল আবহাথ ওয়া লাম ইউরাত্তিবিত তারতিবাল ফান্নিয়া, এখানে শাস্ত্রীয় বিন্যাস দিতে পারেন নাই, কিন্তু মানে স্বতন্ত্র গ্রন্থ সেগুলো উলুমুল হাদিস বিষয়ে। তৃতীয় নম্বর হলো আল মুস্তাখরাজ আলা মারিফাতি উলুমিল হাদিস শরীফ, এটা লিখেছেন সন্নাফ আবু নুআইম আহমদ ইবনে আব্দুল্লাহ আল আসবাহানি রাহিমাহুল্লাহ, ইস্তাদরাকা ফিহি আলা আল হাকিম মা ফাতাহু ফি কিতাব মারিফাতু উলুমিল হাদিস, মারিফাতু উলুমিল হাদিস কিতাবের যা ছুটে গিয়েছিল সেগুলোকে তিনি এখানে ইস্তিদরাক করেছেন। লাকিন্নাহু লাম ইয়াবলুগিল গায়াতা, কিন্তু তিনিও চূড়ান্তে পৌঁছতে পারেন নাই। ফাআবকা ফিহি আশিয়া আলিল মুতাআক্কিবি, পরবর্তীদের জন্য এখানে অনেক কিছু তিনি সুযোগ রেখে গিয়েছেন কলম ধরার জন্য। চতুর্থ নম্বর হল আল কিফায়া ফি ইলমি রিওয়ায়া সান্নাফাহু আবু বকর আহমদ ইবনে আহমদ ইবনে আলী ইবনে সাবিত আল খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ।
তিনি এই কিতাবটা লিখেছেন। বলছে ওহুয়া কিতাবুন হাফিলুন বিতাহরিরি মাসাইলি হাদাল ফান্নি, এই শাস্ত্রের যত ফন আছে এটাকে একটা মানে কিতাব ও হাফিল বলা হয়, মানে পর্যাপ্ত গ্রহণযোগ্য একটা কিতাব। ইয়াতাবিরু মিন ইউতাবারু মিন আজাল্লি মাসাদির হাদাল ইলমি, এটাকে এই শাস্ত্রে একটা উৎস গ্রন্থ ধরা যেতে পারে। ওয়াকাদা কুতুবুন ফি আদাবির রিওয়ায়া কিতাবান সাম্মাহু, এমনিভাবে ওয়াকাদা কাতাবা ফি আদাবির রিওয়ায়া, তিনি বর্ণনার আদাব সংশ্লিষ্ট একটি কিতাব লিখেছেন, তার নাম দিয়েছেন আল জামি' লিআদাবি শাইখি ওয়া সামি'। ওয়াকাল্লা ফান্নিন মিন ফুনুনি ইলমিল হাদিসি ইল্লা ওয়াকাদ সান্নাফাল খাতিব ফিহি কিতাবান মুফরাদান। খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ সম্পর্কে একটা কথা এটা বর্ণিত আছে যে উলুমুল হাদিসের এমন কোনো ফন নাই যে ফন সম্পর্কে খতিব বাগদাদি স্বতন্ত্র গ্রন্থ রচনা করেন নাই। কামা ক্বাল হাফিজ আবু বকর ইবনে নুকতা রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন কুল্লু মান আনসাফা আলিমা আন্নাল মুহাদ্দিসিনা বা'দাল খাতিবি আয়ালুন আলা কুতুবিহি, যদি কেউ ইনসাফের সাথে বলে, ইনসাফপূর্ণ ব্যক্তি হয়, তাহলে সে অবশ্যই জানে যে খতিব বাগদাদির পরে যারাই মুহাদ্দিস একরাম যারাই তৈরি হয়েছে সকলেই এই খতিব বাগদাদির মানে গ্রন্থের শিষ্য। পঞ্চম নম্বর হলো আল ইলমা ইলা মারিফাতি উসুল রিওয়ায়া ওয়া তাকয়িদিস সামা, এই কিতাবটি লিখেছেন সন্নাফ আল কাদি আয়াজ রাহিমাহুল্লাহ। মাকসুরুন বিমা ইয়াতাআল্লাকু কাইফিয়াত আত-তাহাম্মুল ওয়াল আদা গায়রা শামিল লিজামিল আবহাত। তো সেখানে অবশ্য তা কাইফিয়াত তাহাম্মুল এবং আদা, কিভাবে হাদিসকে গ্রহণ করতে হবে, কিভাবে পৌঁছে দিতে হবে, সেখানে এই নীতিগুলো নিয়ে আলোচনা করেছেন। উলুমুল হাদিসের মানে সার্বজনীন কোনো কাজ নয় সেটি। ষষ্ঠ নম্বর হলো মা লা ইয়াসাউল মুহাদ্দিসু জাহলাহু, মুহাদ্দিস যে সম্পর্কে অজ্ঞ থাকা মানে উচিত নয়, এটা একটা কিতাব। সন্নাফহু আবু হাফস ওমর আল মায়ানুজি রাহিমাহুল্লাহ, জুজউন সাগীর, এটা একটা মানে সংক্ষিপ্ত একটা পুস্তিকা লিখেছেন। তারপরে সপ্তম নাম্বার হলো উলুমুল হাদিস, অর্থাৎ যেটি পরিচিত আল মারুফ বি মুকদ্দামাত ইবনে সালাহ রাহিমাহুল্লাহ। তো এই উলুমুল হাদিস বা আনোয়া উলুমুল হাদিস যেটি বলি, তো এই ছিল আমাদের মানে এখানে দেখা দেখানো হয়েছে। তো আমাদের এই মানে এই আমাদের মৌলিক আলোচনাগুলো দুটি ধাপে বিভক্ত তাদবিনের। একটি হলো যে কিছু হলো স্বাতন্ত্রিক আলোচনা স্বতন্ত্র গ্রন্থ আকারে, আবার কিছু হলো মানে গ্রন্থ আকারে নয় বরং আলোচনা প্রসঙ্গে বা কিতাব এক প্রসঙ্গে লিখতে গিয়ে সেখানে স্বতন্ত্র অধ্যায় ফুসুল আবওয়াব লেখা হয়েছে। তো এই দুইভাবে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। সামনের দর্সগুলোতে আমরা এই বিষয়গুলো আরো ফুটিয়ে তুলব। আজ এই পর্যন্ত।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.